আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভিডিওতে দেখাবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি ব্যানার কিভাবে ডিজাইন করবেন খুবই সহজে। তো ভিডিওটির পুরোপুরি আপনাদের দেখতে হবে, কারণ ভিডিওটির মাঝে চার ডিজিটের একটি পাসওয়ার্ড দেওয়া আছে। তো ভিডিওটি পুরোপুরি দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন, তারপরে ডিসক্রিপশন থেকে আপনারা পিএলপি ফাইলটি ডাউনলোড করে পিক্সেল ল্যাব দিয়ে এডিট করতে পারবেন। তো পিএলপি ফাইল কীভাবে ডাউনলোড করতে হয় সেটা অবশ্যই আপনারা জানেন। ভিডিও ডিসক্রিপশনে চাপ দেওয়ার পর নিচে পিএলপি ফাইলের একটি লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করার পরে চার সংখ্যার একটি পাসওয়ার্ড চাইবে। ভিডিও দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে ওইখানে পাসওয়ার্ডটি দিয়ে তারপরে সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন এডিট করাটা আপনাদেরকে একটু দেখা দেই। তো পিক্সেল ল্যাব ওপেন করার পরে আপনাদেরকে কি করতে হবে, এখান থেকে ওপেন পিএলপি ফাইলের উপর ক্লিক করার পর নিউ পিএলপি ফাইল হিসেবে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা ওইখান থেকে ইনপুট করে নেবেন, আপনারা অবশ্যই হয়তোবা এগুলো জানেন, তো আমি এই কারণে আর দেখাচ্ছি না আপনাদের। তো এখান থেকে মোটামুটি আজকের যে ডিজাইনটা দিব খুবই একটি ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা আপনারা অন্য কোনো চ্যানেল অথবা কোথাও খুঁজে পাবেন না, একদমই নতুনভাবে কাস্টমাইজ করা। তো একদম প্রিমিয়াম একটি ডিজাইন আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তো এর জন্য জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখান থেকে আপনারা চাইলে সমস্ত ছবিগুলো কিন্তু আপনারা এডিট করে নিতে পারবেন, নামগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে দেখেন নামগুলো কিন্তু চাপ দিলে চেঞ্জ করার মতো অপশন খুঁজে পাবেন। তারপরে এখানে ছবি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে অনেক ছবিগুলো আছে যারা যেগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এভাবে আপনারা সমস্ত কিছু আপনাদের নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো নিজেদের মতো করে কাস্টমাইজ করে তারপর আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত পোস্টার অথবা ব্যানারটি সহজে সেভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটু ডিটেলস দেখাই। তো এখান থেকে দেখেন আমি নামগুলো সেভ করেছি, নামগুলো দিয়েছি, তারপর আমার ছবিটা দিয়েছি, আমাদের স্থানীয় যে নেতাকর্মী আছে তাদের ছবিগুলো আমরা ব্যবহার করেছি। তো আপনারা অবশ্যই এগুলো চেঞ্জ করে নেবেন। তো তারপরে যা যা দরকার সবগুলোই আমরা ব্যবহার করেছি। মোটামুটি খুবই প্রিমিয়াম একটা লুক এসেছে ব্যানারের মধ্যে। তো এইভাবে আপনারা জাস্ট আপনাদের কাঙ্ক্ষিত এরিয়ার মধ্যে যে নেতাকর্মীরা আছে তাদের ছবিগুলো চেঞ্জ করবেন আর আপনার ছবিটা চেঞ্জ করবেন। জাস্ট এতটুকু করলে একদম প্রিমিয়াম একটা ব্যানার কিন্তু আপনারা সহজে পেয়ে যাবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম পরবর্তীতে প্রিমিয়াম সকল ব্যানার একদম ফ্রিতে পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।